আপনাকে আমার ঈশ্বর বলে মনে হয়নি কখনো। আমি যখন ক্লাস এইটের ছাত্র, ক্যান্সারে বাবা মারা গেছে। ছয় ভাই বোন, একবেলা ভাত জোটে, একবেলা জোটে না। হাতে সসপ্যান নিয়ে যখন পথে দাঁড়ানোর কথা, তখন আমার হাতে এসেছিল আপনার গীতবিতান। আপনাকে আমার ঈশ্বর বলে মনে হয়নি সেদিন, মনে হয়েছিল মানুষ। খেতে না পাওয়ার কি কষ্ট আপনার গীতবিতানে কোথাও লেখা ছিল না। ক্যান্সারের কি কষ্ট সে কথাও লেখা ছিল না আপনার গীতবিতানে। ছয় ভাই বোনের একজনকে স্কুলে যেতে হবে, একজনকে ভিক্ষে করতে হবে, এরকম অবস্থা যখন গীতবিতান কি দিতে পারে, কি দিতে পারে আপনার লেখা? আমার সামনে তখন মাত্র দুটো পথ খোলা ছিল। এক, কাপড় পেতে নিম গাছের নিচে বসে পড়া। দুই, বন্দুকের নলের শক্তির উৎস, চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, দুদিকে দুই দেয়ালে লেখা দুটো স্লোগানের মাঝামাঝি দাঁড়িয়ে পড়া। কিন্তু আমি রাত জেগে আবিষ্কার করলাম, পাতায় পাতায় আপনি আমাকে লিখে গেছেন। পাতায় পাতায় সে কি হাহাকার, পাতায় পাতায় সে কি ছটফটানি, বিন্দু বিন্দু জলে ঝড় ঝর্ণা, খিদে, একটা গোটা পৃথিবীর খিদে লিখে গেছেন আপনি। আপনাকে আমার ঈশ্বর বলে মনে হয়নি সেদিন, পাত্রী মনে হয়নি। মনে হয়েছিল খেতে না পাওয়া, বাবা মরে যাওয়া অভুক্ত এক ছেলে, যে কিনা কৃষ্ণনগরের স্কুলে একই বেঞ্চে আমার পাশে বসত।